পদার্থবিজ্ঞান প্রথম পত্র, ভৌত জগৎ ও পরিমাপ। ধারণা প্রত্যয়। কোনো কিছু সম্বন্ধে সঠিক উপলব্ধি বা বোধগম্যতাই হলো ওই বিষয়ে স্পষ্ট ধারণা। ধারণা হলো কোনো ভাবনা বা চিন্তাধারা, কোনো সাধারণ অভিমত। যখন কোনো যখন কোনো তত্ত্ব অনেক পরীক্ষা নিরীক্ষার সাহায্যে প্রমাণ করা হয় এবং মূল কথাগুলি একটি উক্তির মাধ্যমে প্রকাশ করা হয়, তখন তাকে বৈজ্ঞানিক সূত্র বলা হয়। নীতি। যে সকল প্রাকৃতিক সত্য সরাসরি স্পষ্ট প্রমাণ করা যায় এবং ওই সত্যের সাহায্যে অনেক প্রাকৃতিক ঘটনাকে প্রমাণ করা যায়, তাকে নীতি বলে। স্বীকার্য পস্টুলেটস। কোনো গাণিতিক মডেল বা সূত্র প্রতিষ্ঠা করার লক্ষ্যে যদি কিছু পূর্বশর্ত স্বীকার করে নেওয়া হয়, তবে ওই শর্তসমূহকে স্বীকার্য বলে। সাধারণত কোনো বৈজ্ঞানিক তত্ত্ব একটি সার্বিক বিবৃতি দিয়ে শুরু হয়, ইহাই স্বীকার্য। অনুকল্প। বিজ্ঞানীরা তাদের পর্যবেক্ষিত ঘটনার কারণে সম্বন্ধে ব্যাখ্যা প্রদানের জন্য অনেক সময় পূর্বের আবিষ্কৃত প্রাকৃতিক নিয়মের সাথে সামঞ্জস্য রেখে কিছুটা অনুমান করেন। এই অনুমানকে বলা হয় অনুকল্প। তত্ত্ব থিওরি। অনুকল্প ও নিয়ামকের সমন্বয়ে তত্ত্ব প্রতিষ্ঠিত। পরীক্ষা নিরীক্ষা দ্বারা প্রমাণিত অনুকল্পকে তত্ত্ব বলে। আর তত্ত্বই অনুকল্প, সকল অনুকল্প তত্ত্ব নয়। সকল তত্ত্বই অনুকল্প, সকল অনুকল্প তত্ত্ব নয়। পদার্থবিজ্ঞানের ও জ্ঞানের জগৎ। এক্ষেত্রে দেখা যায় পদার্থবিজ্ঞান সাধারণ বিজ্ঞানের সম্পর্ক। পদার্থবিজ্ঞান হচ্ছে বিজ্ঞানের সাধারণ শাখার ভিত্তি। বিজ্ঞানের শাখায় উন্নয়নে পদার্থবিজ্ঞান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। পদার্থবিজ্ঞানের সূত্রাবলী বিজ্ঞানের নতুন শাখার উদ্ভব ঘটিয়েছে, যাকে আমরা বলি পদার্থবিদ্যা, বায়োফিজিক্স, জীবপদার্থবিদ্যা, বায়োফিজিক্স। মেকানিক্যাল, নিউক্লিয়ার ও গ্র্যাভি গ্র্যাভিমেট্রিক এবং অ্যাকাউন্টিক্স প্রভৃতি পদার্থবিজ্ঞানের বিভিন্ন শাখা, বিশেষ করে ভূতাত্ত্বিক বিদ্যা, পরিমাণবিদ্যা, সমুদ্রবিদ্যা, গবেষণাবিদ্যা খুবই গুরুত্বপূর্ণ। রসায়ন। পরমাণুর গঠন, তেজস্ক্রিয়তা, এক্স রে বর্তমান রসায়ন শাস্ত্রের জগতে বিপ্লব করেছে। এই সমস্ত গবেষণা মৌলের পর্যায় সারণীতে পুনর্বিন্যাস ঘটিয়েছে, নমুনা বস্তুর গতি নির্ণয় করেছে এবং ব্যালেন্সের প্রকৃতি ও রাসায়নিক বন্ধন সম্বন্ধে আবহিত করেছে। ইহা জটিল রাসায়নিক জগৎ সম্বন্ধে জানতে সহায়তা করে। গণিত শাস্ত্র। পদার্থবিজ্ঞান হচ্ছে তাত্ত্বিক বিজ্ঞান। পদার্থবিজ্ঞানের তত্ত্বগুলি গাণিতিকভাবে ধারণার মাধ্যমে সম্পন্ন হয়। তাত্ত্বিক পদার্থবিজ্ঞানের উন্নয়নে গণিতশাস্ত্র শক্তিশালী হাতিয়ার হিসেবে কাজ করেছে। জীববিদ্যা। জীববিদ্যা পদার্থবিজ্ঞানের ভূমিকা অপরিসীম। জীববিদ্যা অধ্যয়নে মাইক্রোস্কোপের ব্যবহার করে অনেক গুরুত্বপূর্ণ। ইলেকট্রনিক মাইক্রোস্কোপের সাহায্যে কোষের গঠন জানা সহজ হয়েছে, অর্থাৎ কোষের গঠন অনেকটা সম্ভবপর হয়েছে ইলেকট্রন মাইক্রোস্কোপের সাহায্যে। এছাড়া এক্স রে ডিফিউশন, অসমোসিস ইত্যাদি নীতি পদার্থবিজ্ঞানের সাহায্যে ব্যাখ্যা করা যায়। জ্যোতির্বিদ্যা। জ্যোতির্বিদ্যা সম্পর্কে টেলিস্কোপ গ্যালিলিও মহাকর্ষীয় মণ্ডলী সম্বন্ধে জানতে সহায়তা করেছিল। বিভিন্ন দেশে মানমন্দির বড় বড় টেলিস্কোপ স্থাপন করে সৌরজগতের বিভিন্ন গ্রহ সম্বন্ধে আমরা ধারণা অর্জন করতে পারি। যুক্তি বিভিন্ন শাখা। প্রযুক্তি কীভাবে আমার জীবনকে প্রভাবিত করে তা খেয়াল করো। ঘুম থেকে ওঠা থেকে শুরু করে দাঁত ব্রাশ করা, গোসল করা, রান্না করা, খাওয়া, কলেজে যাওয়া, গাড়িতে ওঠা, রাতে বাতি জ্বালিয়ে পড়াশোনা করা, কলম দিয়ে খাতায় লেখা, জ্বর মাপা, ঘড়ি দেখা, রেডিও, টেলিভিশন, খবর জানা, সব কিছুই হলো প্রযুক্তি।
সুতরাং নিঃসন্দেহে বলা যায়, প্রযুক্তি পদার্থবিজ্ঞানের জগতে আমাদের দৈনন্দিন জীবনে বিরাট অবদান রেখেছে। চিকিৎসা বিজ্ঞান। আধুনিক চিকিৎসা যেমন মানব জীবনের রক্ষাকারী হিসেবে কাজ করেছে, তেমনি পদার্থবিজ্ঞানে উদ্ভাবিত নানাবিধ যন্ত্র সঠিক রোগ নির্ণয় দীর্ঘদিন অবদান রেখে চলেছে। উদাহরণস্বরূপ বলা যায় X ray, ultrasonograph, C T scan, M R I, C T G, endoscopic radiotherapy, E T T, angiographic isotope ব্যবহার করে চিকিৎসা বিজ্ঞানে গুরুত্বপূর্ণ ভূমিকা তাদের সঠিক ব্যবস্থাপনা প্রয়োগে সক্ষম হচ্ছে। চিত্রে এক্স রে ও ইসিজি মেশিন দেখানো হলো। এক্স রে নির্ণয়, রোগ নির্ণয়, ক্যান্সার ও অন্যান্য চিকিৎসায় রেডিওথেরাপি প্রদান করা হয়, এই তাতে রেডিও আইসোটোপ ব্যবহৃত হয়ে থাকে। কৃষিবিজ্ঞান। প্রযুক্তি মানব সভ্যতার মতোই পুরানো। যখন সভ্যতা লেখা তখন থেকে তার আগে প্রযুক্তি ব্যবহার চলে আসছে। আমাদের বেঁচে থাকার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো খাদ্য। এক্ষেত্রে পদার্থবিজ্ঞান কৃষিক্ষেত্রে অবদান রয়েছে। স্বাস্থ্য ও সংস্কৃতি। স্বাস্থ্য স্বাস্থ্য সাহিত্য ও সংস্কৃতি সভ্য সভ্যতার একটি উল্লেখযোগ্য দিক। এর সাথে রয়েছে পদার্থবিজ্ঞান যন্ত্রপাতির কলাকৌশল। সমাজবিজ্ঞান। পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে বিজ্ঞানীদের বিভিন্ন আবিষ্কার মানব কল্যাণ এবং উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। পদার্থবিজ্ঞানের সাথে সমাজবিজ্ঞানের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। পদার্থবিজ্ঞান জগতে যে কোনো আবিষ্কার সমাজকে প্রভাবিত করে। পদার্থবিজ্ঞানের যে কোনো প্রযুক্তি আমাদের জীবনের বিভিন্ন স্তরকে স্পর্শ করেছে। দর্শন। মানুষের আচার আচরণ নির্ভর করে তার ব্যক্তিসত্তা ও কর্মকাণ্ডের ওপর। মানুষ প্রবৃত্তির দাস, যে সে আচরণ অন্যের কাছ থেকে পেয়ে থাকে, অপরের সাথে সে তদ্রূপ আচরণ করার চেষ্টা করে। এক্ষেত্রে পদার্থবিজ্ঞানের ভাষায় বলা যায়, প্রত্যেক কিছুর সমান বিবর্তন প্রক্রিয়া রয়েছে। মানুষের মেধা ও মনন দর্শন কোনো আচরণে থেমে যায়, বাধাগ্রস্ত হয়, তা কর্মকাণ্ড প্রতিফলিত হয়, কোনো ঘাটতি ঘটে না। এদিকে এই উক্তিটি পদার্থবিজ্ঞানের ভরবেগের নিত্যতার সূত্রের সাথে একাত্ম হয়ে আসছে। এভাবে চলমান জীবনে নানা ক্ষেত্রে পদার্থবিজ্ঞানে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, অর্থাৎ দর্শনের ক্ষেত্রেও রয়েছে পদার্থবিজ্ঞান। খেলাধুলা। খেলাধুলা শরীর মনকে সতেজ করে। সুশৃঙ্খল নিয়মমাফিক খেলাধুলা ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম আনুষঙ্গিক মন খেলাধুলা মন মানকে বৃদ্ধি করে, শরীর চর্চা ও সুযোগ সৃষ্টি করে। পদার্থবিজ্ঞানের স্থান, কাল ও সময়। চিরায়ত পদার্থবিজ্ঞানে নিউটনীয় বলবিদ্যা, ক্লাসিক্যাল মেকানিক্স অফ নোন নিউটনীয় মেকানিক্স, এই পদার্থবিজ্ঞানের তিনটি মৌলিক রাশির ধারণা করা হয়েছে। এগুলো হলো স্থান, সময় বা কাল এবং ভর। স্থান। নিউটনের মতে স্থান একটি পরম জিনিস যা নিজের নিজে নিজেই মধ্যে অবস্থান করে। সময়। নিউটনের মতে সময় একটি প্রাকৃতিক পরম রাশি যার বাইরে যা কিছু নির্ভর করে তা সমভাবে এগিয়ে চলে। পর্যবেক্ষণের সাপেক্ষে চলমান বা স্থির যে অবস্থা হোক না কেন, দুটি ঘটনার মধ্যবর্তী সময় পর্যবেক্ষকের জন্য একই মানের হবে। কোনো পদার্থবিজ্ঞানের কাছে দুটি ঘটনা একই সময় পর্যবেক্ষিত কাছে মনে হবে তাদের গতিও যাই হোক না কেন। ভর। নিউটনীয় গতিবিদ্যায় বস্তুর ভর একটি মৌলিক রাশি যার গতির ওপর নির্ভরশীল নয় এবং ভরের নিত্যতা সূত্র অনুসারে স্বতন্ত্র প্রক্রিয়াধীন বস্তুর ভর একই প্রক্রিয়া ভৌতিক বস্তুর ওপর প্রতিক্রিয়া দরুন হয়, কোনো পরিবর্তন হয় না। আধুনিক ধারণা। স্থান। চিরায়ত বলবিদ্যার মৌলিক রাশি তিনটি গতির সাথে পরিবর্তিত হয়, সুতরাং রাশি তিনটি পরম নয়। স্থান কোনো বস্তুর গতিশীল অবস্থার দৈর্ঘ্য এবং ওই বস্তুর স্থির অবস্থার দৈর্ঘ্যের চেয়ে ছোট হওয়াকে দৈর্ঘ্য সংকোচন বলে। সময়। কোনো জড় বা স্থির কাঠামোতে সংঘটিত ঘটনা উক্ত কাঠামোর সাপেক্ষে গতিশীল অন্য কোনো কাঠামো থেকে লক্ষ্য করলে দেখা যাবে ঘটনাটির সময় ব্যবধান বৃদ্ধি পেয়েছে। ভর। বস্তুর গতিশীল হলে এর ভর বৃদ্ধি পায়। এই ঘটনাকে ভরের আপেক্ষিকতা বা গতিজনিত ভর বৃদ্ধি বলে। মৌলিক একক ও প্রাথমিক একক, লব্ধ একক বা যৌগিক একক। Fundamental units of deri derived unit. পদার্থ বিজ্ঞানে ব্যবহৃত অসংখ্য ভৌত রাশি প্রতিটি নিজস্ব একক আছে, কিন্তু সব ভৌত রাশি একত্রে মাত্রা তিনটি এককের সাহায্যে প্রকাশ করা যায়, যথা মৌলিক একক বা প্রাথমিক একক, লব্ধ একক বা যৌগিক একক, ব্যবহারিক একক। যে একক অন্য কোনো এককের ওপর নির্ভর করে না এবং একেবারে সম্পর্কশূন্য বা স্বাধীন তাকে মৌলিক একক বা প্রাথমিক একক বলে। এই তিনটি ভিত্তি করে যে একক গঠন করা হয় মৌলিক একক, যে একক পাওয়া যায় তাকে লব্ধ রাশি বা যৌগিক একক বলে। মৌলিক একক তিনটি, যথা দৈর্ঘ্য একক, ভরের একক এবং সময়ের একক। কোনো কোনো সময় মৌলিক বা প্রাথমিক একক খুব বড় বা ছোট হওয়ায় ব্যবহারিক কাজের অনুপযোগী হয়ে পড়ে। এক্ষেত্রে তার উপ গুণিতক ভগ্নাংশ বা গুণিতক একক হিসেবে ব্যবহার করা হয়। কোনো কোনো ক্ষেত্রে সুবিধাজনক একক ব্যবহৃত হয়। এর নাম ব্যবহারিক একক, প্র্যাকটিক্যাল ইউনিটস, কিলোমিটার, মাইক্রন ইত্যাদি। একক লেখার পদ্ধতি। উনিশশো ষাট সালে আন্তর্জাতিক সম্মেলনে গৃহীত একক এবং সংখ্যা লেখার পদ্ধতি নিয়ে উল্লেখ করা হলো। একক এক বচনে লিখতে হবে কে এম, কিন্তু কে এম এস নয়। এককের শেষে ফুল স্টপ দেওয়া যাবে না, যেমন কে এম কিন্তু কে এম ডট নয়। দশমিক চিহ্ন দেওয়ার নিয়মে ওয়ান পয়েন্ট নাইন, তবে অনেকে ওয়ান পয়েন্ট নাইন এভাবেও লেখে। দীর্ঘ সংখ্যা পাঠের সুবিধার জন্য দশমিক স্থান হতে আরম্ভ করে ডানে বামে তিনটি করে সংখ্যা লিখতে হবে। শুদ্ধ, অশুদ্ধ, শুদ্ধ। একক লেখার সময় প্রয়োজন মতো বিভক্তি চিহ্ন নিউটন মিটার স্কোয়ার একবার মাত্র ব্যবহার করা যাবে, তবে না তা না করাই ভালো। এন মিটার ইনভার্স টু লেখা উচিত। এককের দশমাংশগুলো নিম্নলিখিতভাবে লিখতে হবে: deci ten to power one decimal, centi ten to power minus two, C ইত্যাদি। সাধারণ ব্যবহারে মিনিট, ঘন্টা, দিন, সপ্তাহ, মাস, বছর ইত্যাদি চললেও বিজ্ঞানের সঠিক পরিমাপে এ ধরনের ব্যবহার অনুচিত। একক পদ্ধতি। সেন্টিগ্রাম সেকেন্ড পদ্ধতি বা মেট্রিক পদ্ধতি বা ফেঞ্চি পদ্ধতি। এই পদ্ধতিকে সংক্ষেপে সিজিএস বা সেন্টিগ্রাম পদ্ধতি বলা হয়। এক্ষেত্রে সি অক্ষরটি দ্বারা বোঝাচ্ছে সেন্টিমিটার বা দৈর্ঘ্যের একক, জি দ্বারা গ্রাম ভরের একক এবং এস দ্বারা সেকেন্ড সময়ের একক। এই পদ্ধতির একক সেন্টিমিটার, গ্রাম এবং সেকেন্ড। কিলোমিটার, মিটার, সেকেন্ড পদ্ধতি। এক্ষেত্রে মিটার হচ্ছে দৈর্ঘ্যের একক, কিলোগ্রাম ভরের একক, সেকেন্ড সময়ের একক। আন্তর্জাতিক S I international system of units S I পদ্ধতির মধ্যে রয়েছে দৈর্ঘ্য মিটার, ভর কিলোগ্রাম, সময় সেকেন্ড, তাপমাত্রা ক্যালভিন, বিদ্যুৎ প্রবাহ অ্যাম্পিয়ার, কোণ দ্বিমাত্রিক রেডিয়ান, কোণ ত্রিমাত্রিক স্টেরেডিয়ান, দীপন মাত্রা ক্যান্ডেলা, পদার্থের পরিমাণ মোল। এই প্রণিধানযোগ্য যে আন্তর্জাতিক পদ্ধতি এই নয়টি মূল নয়টি মূল এককের সাহায্যে জগতের বস্তুর পরিমাপ করার সর্বপ্রকার একক পাওয়া যায়। এই পদ্ধতিতে লব্ধ একক বা তাদের প্রতীক নিম্নে বর্ণিত হলো। লব্ধ এককগুলি হলো বল নিউটন, শক্তি জুল, ক্ষমতা ওয়াট, তড়িতাধান কুলম্ব, বিদ্যুৎ রোধ ওম, বিদ্যুৎ বিভব ভোল্ট, কম্পাঙ্ক hertz. M K S A পদ্ধতি। পরিমাপের উপরোক্ত পদ্ধতি ছাড়াও বল, শক্তি ও চুম্বকের সমষ্টিগত জন্য আরও একটি নতুন পদ্ধতি ব্যবহৃত হয়। এটি হলো মিটার কিলোমিটার সেকেন্ড এম্পিয়ার পদ্ধতি। এখানে দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কিলোগ্রাম, সময়ের একক সেকেন্ড এবং বিদ্যুতের একক অ্যাম্পিয়ার। মৌলিক এককসমূহ এগুলো গাণিতিক ও উপগুণিতক। দৈর্ঘ্যের একক, ভরের একক, সময়ের একক। এক্ষেত্রে দেখা যায় এক ফার্মি সমান ten to power minus fifteen, X ray unit সমান minus thirteen, angstrom minus ten, milli micron minus nine, micron minus six, mega to the power six. এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট সমান one point four nine five ten to power eight metre এবং এক বছরের আলোকবর্ষের দূরত্ব one point four six ten to power fifteen metre. এক পারসেক সমান থ্রি পয়েন্ট টু সিক্স আলোকবর্ষ into three point ten to power sixteen metre. এক পারমাণবিক ভর সমান one point six ten to power minus twenty seven kilogram, hectare ten to power four metre square, quintal একশো কিলোগ্রাম, এক টন এক হাজার কিলোগ্রাম, এক বছর three point one five six ten to power seven second, millimetre, centimetre, ten centimetre, এক ডেসিমিটার, হেক্টোমিটার, কিলোমিটার। এভাবে দেখা যায় পিকোমিটার হলো ten to power twelve minus twelve, femto minus fifteen, atto minus eighteen, nano minus nine, micro minus six, milli minus three, centi minus two, deci minus one. আর গুণিতক ক্ষেত্রে দেখা যায় ডেকা দশ, হেক্টা একশো, কিলো এক হাজার, মিরিয়া দশ হাজার, মেগা এক লক্ষ, গিগা দশ লক্ষ, এভাবে পেট্রা এবং ইয়ট্টা। এরপর মৌলিক ও লব্ধ রাশির একক মাত্রা সমীকরণ। মাত্রা ডাইমেনশন। কোনো একটি রাশি এবং তার মৌলিক এককের মধ্যে সম্পর্ক স্থাপনের জন্য যে সংকেত ব্যবহার করা হয় তাকে উক্ত রাশির মাত্রা বলে। কোনো একটি প্রাকৃতিক রাশির মাত্রা উক্ত রাশি এবং তার মৌলিক এককের মধ্যে সম্পর্ক স্থাপন করে। কোনো লব্ধ একক গঠন করতে মৌলিক মৌলিক এককগুলোকে যে ঘাতে উন্নীত করা হয় সে ঘাতই ওই লব্ধ এককের মাত্রা বলে। মাত্রা সমীকরণ। যে সমীকরণ মৌলিক একক এবং লব্ধ এককের মধ্যে সম্পর্ক স্থাপন করে তাকে মাত্রা সমীকরণ বলে।
মাত্রা সমীকরণের প্রয়োজনীয়তা। পদার্থবিজ্ঞানে মাত্রা সমীকরণের ভূমিকা অপরিসীম। নিম্নে এর ভূমিকা এবং প্রয়োজনীয়তা উল্লেখ করা হলো। একক পদ্ধতি এককের অন্য পদ্ধতির এককে রূপান্তর করা যায়। সমীকরণের নির্ভুলতা যাচাই করা যায়। বিভিন্ন রাশির সমীকরণ গঠন করা যায়। কোনো ভৌত রাশির একক নির্ণয় করা যায়। কোনো ভৌত সমস্যার সমাধান করা যায়। সমমাত্রিক নীতি। যে কোনো পদ্ধতি সঠিক নিয়মে তিনটি মাত্রা সব ভিন্ন হবে, এটি সমমাত্রিক নীতি। ভৌত রাশি এর মান এর এক একক পদ্ধতি হতে অন্য একক পদ্ধতিতে রূপান্তর। এক্ষেত্রে একমাত্রিক বিশ্লেষণ। কোনো প্রাকৃতিক রাশির মাত্রা প্রাথমিক রাশিগুলোকে মাত্রা প্রকাশ করাকে মাত্রিক বিশ্লেষণ বলে। এক্ষেত্রে মাত্রিক সমীকরণের কিছু সীমাবদ্ধতা রয়েছে, যেমন কোনো সম্পর্কের ধ্রুব মান নির্ণয় করা সম্ভব নয়। আবার একই মাত্রা প্রাকৃতিক রাশি একই নাও হতে পারে, যেমন টর্ক, কাজ, শক্তি এদের মাত্রা একই, কিন্তু এরা প্রাকৃতিক রাশি নয়, একই প্রাকৃতিক রাশি নয়। কাজ, শক্তি স্কেলার রাশি, পক্ষান্তরে টর্ক রাশি। মাত্রা বিশ্লেষণ পদ্ধতি স্কেলার রাশি চিহ্ন করতে পারে না। একমাত্রিক পদ্ধতি কোনো মাত্রাহীন রাশিকে ধ্রুবক এর মান বের করা যাবে না। যে সমস্ত সমীকরণ সূচকীয় ত্রিমাত্রিক এবং লগারিদম রাশি থাকে সে সমস্ত রাশিকে মাত্রা বিশ্লেষণের সাহায্যে প্রতিষ্ঠা করা যায় না। এক্ষেত্রে প্রাকৃতিক রাশি সম্পর্ক মাত্রা এসআই একক। প্রাকৃতিক রাশি দৈর্ঘ্য মিটার, ভর কিলোগ্রাম, সময় সেকেন্ড, ক্ষেত্রফল মিটার স্কোয়ার, আয়তন মিটার কিউব, ঘনত্ব কিলোগ্রাম মিটার মাইনাস থ্রি, গতিবেগ litre L T inverse one, ত্বরণ এল টি ইনভার্স টু, বল M L T inverse two, চাপ M L inverse one T inverse two, কার্য M L square T inverse two, ক্ষমতা M L square T inverse three, M L T inverse one, ভরবেগ, বলের ঘাত M L T inverse one, জড়তা ভ্রামক এম এল স্কোয়ার, চক্রগতি ব্যাসার্ধ এল, কোণ মাত্রাহীন রাশি, ঘন কোণ মাত্রাহীন রাশি, মহাকর্ষীয় প্রাবল্য এল টি ইনভার্স টু, মহাকর্ষীয় বিভব L square T inverse two, কৌণিক ভরবেগ M L square T inverse one, বেগের নতিমাত্রা টি ইনভার্স ওয়ান, পীড়ন M L inverse one T inverse two, বিকৃতি মাত্রাহীন, স্থিতিস্থাপক গুণাঙ্ক M L inverse one T inverse two, পয়সনের অনুপাত মাত্রাহীন, অভিকর্ষ ত্বরণ M L T inverse two, পৃষ্ঠটান M L T inverse two, সান্দ্রতাঙ্ক M L inverse one T inverse one, আপেক্ষিক গুরুত্ব মাত্রাহীন রাশি, কম্পাঙ্ক টি ইনভার্স ওয়ান, পর্যায়কাল টি, তাপমাত্রা থিটা, আপেক্ষিক তাপ L square T inverse two theta inverse one, লীন তাপ L square T inverse two, তাপ ঘনত্ব M K L square T inverse two theta inverse one, তাপ পরিবাহিতা M L T inverse three theta inverse one. তাপমাত্রার নতিমাত্রা theta L inverse one. Entropy M L square T inverse two theta inverse one. Molal gas ধ্রুবক M L square T T square. Torque M L square T inverse two. Boltzmann ধ্রুবক M L square T inverse two theta inverse one. তড়িৎ আধান I T. তড়িৎ প্রবাহ আই. তড়িৎ বিভব M L square T inverse three I inverse one. তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য M L T inverse three I inverse one. প্রবাহ ঘনত্ব I L inverse two. তড়িৎ রোধ M L square T inverse three I inverse one. তড়িৎ রোধাঙ্ক M L square T inverse three I inverse one. তড়িৎ দ্বিমেরু ভ্রামক I T L. Stefan ধ্রুবক M L T inverse three theta inverse four. তড়িৎ মেরুর রাশি I L inverse one. সাবেশাঙ্ক M L square T inverse two I inverse one. চুম্বক দ্বিমেরুর ভ্রামক I L inverse two. চুম্বক প্রবাহের ঘনত্ব M T square I inverse one. চুম্বক flux M L square T inverse two I inverse one. কৌণিক বেগ টি ইনভার্স ওয়ান। কৌণিক ত্বরণ টি ইনভার্স টু। পৃষ্ঠটান M L T M T inverse two. তরঙ্গের তীব্রতা M L T inverse three. পরিমাপের মূলনীতি, বেসিক প্রিন্সিপালস অফ মেজারমেন্টস। কোনো একটি প্রাকৃতিক রাশি পরিমাপ করতে তার নির্দিষ্ট ও সুবিধাজনক খণ্ড বা খণ্ডকে আদর্শ স্ট্যান্ডার্ড হিসেবে নিয়ে সেই রাশি পরিমাপ করা হয় এবং সর্বত্র ওই নির্দিষ্ট অংশের প্রচলন করা হয়। পরিমাপের আদর্শ ওই রাশির একক মাপকাঠি বলে। সুতরাং একটি রাশির মধ্যে তার একক যতবার থাকবে সেই সংখ্যা হবে ওই রাশির মাপ নির্দেশক। এবং যে কোনো রাশির পরিমাপ নিতে হলে সেই দুটি জিনিসের প্রয়োজন, একটি হলো সংখ্যা, অপরটি হলো একক। পর্যবেক্ষণ ও পরীক্ষণের ক্রমবিকাশ ও গুরুত্ব। এক্ষেত্রে পিথাগোরাস পিথাগোরাস জ্যোতির্বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, শব্দবিজ্ঞান, গণিত ইত্যাদি অবদানের জন্য বিখ্যাত। তিনিও তার বিশ্বাসের অনুসরণ করতেন গাণিতিক সূত্রের সাথে সবকিছু প্রকাশ করা যেতে পারে। তিনি খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে ইউক্লিড জ্যামিতি ও আলোকবিজ্ঞানের অনেক মূল্যবান গবেষণালব্ধ তথ্য প্রদান করেন। আর্কিমিডিস খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে আর্কিমিডিস লিভারের নীতি ও উপস্থিতবিদ্যার সূত্র আবিষ্কার করেন। তিনি ধাতুর ভেজাল নির্ণয়, গোলকীয় দর্পণের সাহায্যে সূর্যের রশ্মি কেন্দ্রীভূত করে আগুন ধরানোর কৌশল উদ্ভাবন করেন। লিভারের নীতির কোনো বস্তুর ওপর ক্রিয়াশীল বস্তুর সূত্র তিনি আবিষ্কার করেন। বিজ্ঞানের ইতিহাস পর্যালোচনা করে দেখা যায়, আর্কিমিডিসের পরে কয়েক শতাব্দী বিজ্ঞানে তেমন কোনো উল্লেখযোগ্য উন্নতি হয়নি। এ সময় বিজ্ঞান চর্চা এক ধরনের স্থবিরতা লক্ষ্য করা যায়। আধুনিক পদার্থবিজ্ঞানের ক্রমবিকাশের যাত্রা শুরু। গ্যালিলিও পনেরোশো আর চৌষট্টি থেকে ষোলোশো বিয়াল্লিশ। পনেরোশো উনআশি খ্রিস্টাব্দে ইতালিয়ান গণিতবিদ ও পদার্থবিজ্ঞানী গ্যালিলিও মুক্তবায়ু পড়ন্ত বস্তুর বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করে তিনটি সূত্র আবিষ্কার করেন। তার হাত ধরে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা হয়। ষোলোশো দশ খ্রিস্টাব্দে গ্যালিলিও আণবিক যন্ত্র আবিষ্কার করেন। গ্যালিলিও দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন। তিনি আটটি উপগ্রহ আবিষ্কার করেন বৃহস্পতির। তিনি পানি উত্তোলন যন্ত্র, উদস্থিত নীতি, বায়ু থার্মোস্কোপ আবিষ্কার করেন। তিনি পড়ন্ত বস্তুর সূত্র প্রদান করেন। নিউটন নিউটন দ্বিতীয় শতাব্দীতে গ্রিক জ্যোতির্বিদ টলেমি নিউটনের কৌতূহল ছিল। সপ্তদশ শতাব্দী পর্যন্ত মানুষের ধারণা ছিল বস্তু মাটিতে পতিত হওয়া স্বাভাবিক ঘটনা। তিনি স্বর্গীয় বস্তুসমূহের গতিবিধি সম্বন্ধে মতভেদ ব্যক্ত করেন। দ্বিতীয় শতাব্দীতে তিনি গ্রিক দার্শনিক টলেমি ভূকেন্দ্রিক তত্ত্ব উপস্থাপন করেন। এই তত্ত্ব অনুসারে স্থির পৃথিবীকে কেন্দ্র করে সূর্য চন্দ্র নক্ষত্র আবর্তিত। পঞ্চদশ শতাব্দীতে জ্যোতির্বিজ্ঞানী কপারনিকাস সূর্যকেন্দ্রিক তত্ত্ব দেন। এই তত্ত্বে মহাজগৎকে কেন্দ্রে স্থির বিবেচনা করা হয়েছে এবং অন্যান্য গ্রহ সূর্যকে কেন্দ্র করে আবর্তন করে। কোপারনিকাসের এই ধারণাটি ছিল গ্রহগুলোকে সূর্যের চারদিকে আবর্তন করে চুম্বক বল। পঞ্চদশ শতাব্দীতে কেপলার গ্রহ নক্ষত্র গতিপথের বিভিন্ন উপাত্ত বিশ্লেষণ করে স্থিরমত হন যে গ্রহগুলি গতিপথ বৃত্তাকার নয়, উপবৃত্তাকার। ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে নিউটন বল সম্বন্ধে ধারণা লাভের জন্য বিখ্যাত পরীক্ষাটি করেন। তিনি বাতাসের অনুকূলে প্রতিকূলে লাফ দিয়ে দূরত্বের পার্থক্য পর্যবেক্ষণ করেন। ষোলোশো পঁয়ষট্টি সালে ক্যামব্রিজ পড়ার সময় তিনি মহাকর্ষ বলের তত্ত্ব, ক্যালকুলাস ও আলোর বর্ণালী এই তিনটি সূত্র আবিষ্কার করেন। অর্থাৎ তিনটি কী কী আবিষ্কার করেন? মহাকর্ষ তত্ত্ব, ক্যালকুলাস এবং আলোক বর্ণালী। গ্রহপুঞ্জের গতির মধ্যে ক্যাপলারের কিছু নিয়ম নীতি খুঁজে পান এবং নিয়ম নীতিগুলো তিনি তিনটি সূত্রের সাহায্যে প্রকাশ করেন। এগুলো ক্যাপলারের সূত্র নামে পরিচিত। ষোলোশো সাতাশি খ্রিস্টাব্দে Sir Isaac Newton Philosophiae Naturalis Principia Mathematica গ্রন্থটি প্রকাশিত হওয়ার পর আলোকবিদ্যা ও গণিতেও নিউটনের অবদান অপরিসীম। তিনি আলোকবিদ্যা এবং লেন্সের সূত্রের প্রবর্তক এবং টেলি প্রতিফলক টেলিস্কোপের আবিষ্কারক। তিনি আলোক কণিকা তত্ত্বের প্রবক্তা। এই তত্ত্ব অনুযায়ী যে কোনো দীপ্তি বস্তু হতে অনবরত অসংখ্য ক্ষুদ্র কণিকা ঝাঁকে ঝাঁকে নির্গত হয়। এই কণিকা তত্ত্বের সাহায্যে তিনি আলোর বিভিন্ন গুণগত সম্পর্কীয় বিভিন্ন ঘটনা সম্বন্ধে ব্যাখ্যা করতে সক্ষম হন। তার পদ্ধতিকে সনাতনী পদ্ধতি বলে। টমাস ইয়ং টমাস ইয়ং একজন ব্রিটিশ চিকিৎসক এবং পদার্থবিজ্ঞানী। স্যার আইজ্যাক নিউটনের সমসাময়িক ডাচ বিজ্ঞানী হাইগেন্স ষোলোশো আটাত্তর খ্রিস্টাব্দে আলোর তরঙ্গ ব্যাখ্যা প্রদান করেন। পরে টমাস ইয়ং, ফ্রেনেল সহ আরও অনেকে এই তত্ত্বকে প্রতিষ্ঠা করেন।
আঠারোশো এক খ্রিস্টাব্দে তিনি আলোক ব্যতিচার আবিষ্কার করেন। আঠারোশো সাত খ্রিস্টাব্দে বিজ্ঞানী ইয়ং আলোক ব্যতিচার প্রদর্শনের নিমিত্তে একটি পরীক্ষা সম্পাদন করেন। তার নামানুসারে এই পরীক্ষা ইয়ংয়ের পরীক্ষা বলে। এই পরীক্ষার ফলে আলোক তরঙ্গ তত্ত্ব সুদৃঢ় হয়। মাইকেল ফ্যারাডে। মাইকেল ফ্যারাডে একজন পদার্থবিদ ও রসায়নবিদ ছিলেন। একটি চুম্বক ক্ষেত্রের প্রভাবে সমতলে ঘুরে যায়। পরবর্তীতে তিনি চুম্বক ক্ষেত্রের তত্ত্ব আবিষ্কার করেন। ফ্যারাডে তড়িৎ আবেশে আপেক্ষিকতা তত্ত্বের জন্য অমর হয়ে আছেন। চুম্বক আবেশের পর ভিত্তি করে জেনারেটর, ট্রান্সফরমার, অন্যান্য বৈদ্যুতিক যন্ত্র আবিষ্কৃত হয়েছে। লর্ড রাদারফোর্ড। উনিশশো এগারো খ্রিস্টাব্দে লর্ড রাদারফোর্ড বিখ্যাত আলফা বিক্ষেপণ পরীক্ষা তার ফলাফল হতে সিদ্ধান্তে উপনীত হন যে পরমাণু সমস্ত ধন, আধান এবং ভর এর কেন্দ্রে অতি অল্প পরিসরের স্থানে কেন্দ্রীভূত রয়েছে। আলবার্ট আইনস্টাইন বৈচিত্র্যময় আবিষ্কারে সবচেয়ে বেশি পরিচিত তার আপেক্ষিক তত্ত্বের জন্য। আপেক্ষিক তত্ত্বের মধ্যে আপেক্ষিকতার বিশেষ তত্ত্বের জন্য তিনি সমাধিক পরিচিত। তিনি ব্রাউনীয় গতি, আলোক তড়িৎ ক্রিয়া, আপেক্ষীয় বিশেষ তত্ত্ব, শক্তি ও জড়তার জড় ইত্যাদি সূত্র আবিষ্কারক। আইনস্টাইনের মতে স্থান, কাল, সময় কোনোটি পরম রাশি বা নিরপেক্ষ নয়। উনিশশো পনেরো সালে তিনি আপেক্ষিক তত্ত্ব প্রদান করেন। তার আপেক্ষিক তত্ত্ব পদার্থবিজ্ঞানের দ্বিতীয় বৃহত্তম তত্ত্ব হিসেবে পরিচিত। আইনস্টাইনের ভবিষ্যৎবাণীর ওপর ভিত্তি করে একশো বছর পরে দুই হাজার ষোলো সালে এগারোই ফেব্রুয়ারি একদল বিজ্ঞানী এলএসসি মহাকর্ষ তরঙ্গের সরাসরি শনাক্ত করতে সক্ষম হন। ম্যাক্স প্লাঙ্ক। বিজ্ঞানী প্লাঙ্ক ছিলেন জার্মানির বিখ্যাত পদার্থবিদ। উনিশশো খ্রিস্টাব্দে তিনি তেজকণাবাদ আবিষ্কার করেন। ইয়ংয়ের পরীক্ষার প্রায় একশো বছর পর ম্যাক্স প্লাঙ্ক কৃষ্ণবস্তুর বিকিরণ ব্যাখ্যায় আলোকের তত্ত্বগুলোকে পুনরুজ্জীবিত করেন। যে সকল আলো সকল ধরনের তড়িৎ চুম্বকীয় তরঙ্গের ক্ষুদ্র ক্ষুদ্র গুচ্ছ সমন্বয়ে গঠিত। প্লাঙ্কের অভিমত অনুসারে কোনো বস্তু হতে শক্তির বিকিরণ ও বিভিন্ন বস্তুর মধ্যে শক্তির বিনিময় নিরবচ্ছিন্ন ঘটনা নয়। পরিমাপের ভুল বা ত্রুটি। কোনো রাশি নির্ভুলভাবে পরিমাপ করতে রাশির সাথে সম্পর্কযুক্ত যে কোনো সূত্রের সাথে অন্তর্গত সকল রাশির পরিমাপ নির্ভুল হওয়া প্রয়োজন। এর ব্যত্যয় ঘটলে পরিমাপ করা যাবে না, ত্রুটি বলে। এক্ষেত্রে ত্রুটিগুলো হলো যান্ত্রিক ত্রুটি, পর্যবেক্ষণ ত্রুটি, এলোমেলো ত্রুটি, পুনরাবৃত্তি ত্রুটি, লঘিষ্ঠ গণন ত্রুটি। যান্ত্রিক ত্রুটি। যান্ত্রিক ত্রুটির মধ্যে আছে শূন্য ত্রুটি, পিছর ত্রুটি ও লেভেল ত্রুটি। পর্যবেক্ষণ ত্রুটির মধ্যে ব্যক্তিগত ত্রুটি, প্রান্তডাক ত্রুটি, লম্বন ত্রুটি, সূচক ত্রুটি, পরিবেশগত ত্রুটি। এলোমেলো ত্রুটির মধ্যে রয়েছে দুটি, পর্যবেক্ষকের ত্রুটির জন্য হতে পারে কিংবা পর্যবেক্ষণকালে যন্ত্রের অবস্থান নির্ণয়ের জন্য হতে পারে। পুনরাবৃত্তি ত্রুটি।
লঘিষ্ঠ গণন ত্রুটি, সঠিক সূক্ষ্মতা, সঠিকতা এবং সূক্ষ্মতা। এবার ত্রুটি সমবায় আছে যোগের ক্ষেত্রে, বিয়োগের ক্ষেত্রে এবং গুণের ক্ষেত্রে বা ভাগের ক্ষেত্রে এবং সূচকীয় সম্পর্কের ক্ষেত্রে। পরীক্ষালব্ধ ফলাফলের তাৎপর্যপূর্ণ সংখ্যার হিসেবের মধ্যে রয়েছে গড় ভুল, গড় ভুল বা গড় বিচ্যুতি নির্ণয় এবং প্রমাণ বিচ্যুতি। তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা, যে ভৌত রাশির পরিমাপ করে প্রাপ্ত মান যতগুলি অঙ্ক সংখ্যা পর্যন্ত সম্পূর্ণরূপে নিশ্চিত হওয়া যায় তার পরবর্তী অঙ্কগুলোকে তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা বলে। তাৎপর্য অঙ্ক সংখ্যা বোঝানোর নিম্নের কয়েকটি উদাহরণ দেওয়া হলো। এরপর রয়েছে স্ক্রু গজের ব্যবহার ও ব্যবহারিক।